নমস্কার বন্ধুরা, বর্তমান khobor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু আবহাওয়ার আপডেটে বড়সড় পরিবর্তন। আজ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বিচ্ছিন্ন থেকে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু একই পরিস্থিতি থাকছে। তো কোন কোন জায়গায় বৃষ্টি থাকছে, কতটা পরিমাণে বৃষ্টি থাকছে, আগামী 24 ঘন্টায় কতটা বৃষ্টির পরিমাণ বাড়ছে এবং কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে এবং আলিপুর আবহাওয়া দপ্তর কিন্তু বলছে 28 তারিখ অবধি কিন্তু বৃষ্টি থাকছে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে। বর্তমানে আমরা 28 তারিখ অবধি আপডেট পাচ্ছি আলিপুর আবহাওয়া দপ্তরে। তো কি বলা হচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেট থেকে তা কিন্তু আমরা জানবো এই ভিডিওতে, এবং কি সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর তা জানবো কিন্তু আমরা এই ভিডিওতে। এবং আবার নতুন করে কিন্তু বৃষ্টির সম্ভাবনা উঠে আসছে, কবে কোথায় বৃষ্টি হতে পারে তাও কিন্তু আমরা দেখাবো। তাই বিস্তারিত জানতে হলে, সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটাকে শুরু করব। তবে তার আগে দেখে নেবো আলিপুর আবহাওয়া দপ্তর কি আপডেট দিচ্ছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তর আপডেট। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে উত্তরবঙ্গের কাছে কিন্তু আজ বৃষ্টি থাকতে পারে 1 থেকে 2 জায়গাতে এবং আগামীকাল কিন্তু বৃষ্টি থাকছে, যেটা বলা হচ্ছে দার্জিলিং এর মধ্যে 1 থেকে 2 জায়গাতে এবং বাদবাকি জায়গাগুলি শুষ্ক আবহাওয়া থাকছে। এবং 26 তারিখ থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সব জায়গাতেই শুষ্ক আবহাওয়া কিন্তু থাকছে। এবং সিকিমের কাছে কিন্তু আমরা যেটা লক্ষ্য করতে পারছি বর্তমানে আজ কিন্তু বৃষ্টির সাথে তুষারপাত থাকছে কিছু জায়গাতে এবং আগামীকাল কিন্তু 1 থেকে 2 জায়গাতে বৃষ্টির সাথে তুষারপাত থাকছে। তবে 26 তারিখ থেকে কিন্তু এখানেও শুষ্ক আবহাওয়া প্রবেশ করছে। এরপরে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ অর্থাৎ আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একবারে 28 তারিখ অবধি কিন্তু বিভিন্ন জায়গায় বৃষ্টি থাকতে পারে। কোন কোন জায়গায় বৃষ্টি থাকবে তাও কিন্তু বলে দেওয়া হয়েছে, তো আমরা দেখে নেবো কোন কোন জায়গাতে থাকছে। আজকে কিন্তু বলা হচ্ছে 1 থেকে 2 জায়গাতে বৃষ্টি থাকতে পারে এবং এখানে কিন্তু জায়গার নাম বলা হয়নি। এবং আজকে কিন্তু বজ্রঝড় ওয়ার্নিং রয়েছে আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে, তো সেটা আমরা দেখাবো কোন কোন জায়গায় থাকছে। তো আমরা বর্তমানে যেটা লক্ষ্য করতে পারছি, আগামীকাল কিন্তু বলা হচ্ছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই 3 জেলার উপর কিন্তু বৃষ্টি থাকছে। এবং তারপরের দিন 26 তারিখ যেটা আমরা লক্ষ্য করতে পারছি পশ্চিম বর্ধমান, পুরুলিয়া এবং বাঁকুড়া এই 3 জেলার উপর কিন্তু বৃষ্টি থাকছে। এবং 27 তারিখ কিন্তু বলা হচ্ছে এপাশে পশ্চিম বর্ধমান, বীরভূম, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, ঝাড়গ্রাম, অর্থাৎ এখানে বলা হচ্ছে এই 5টি জেলার উপর কিন্তু সতর্কতা থাকছে। এবং এরপরে 28 তারিখের দিকে যেটা বলা হচ্ছে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া এবং ঝাড়গ্রাম, এখানে 6টি জেলার উপর কিন্তু 28 তারিখে বৃষ্টি থাকছে। এবং এরপরে যেটা বিহারের ক্ষেত্রে আমরা লক্ষ্য করতে পারছি 1 থেকে 2 জায়গাতে 28 তারিখের দিক থেকে বৃষ্টি প্রবেশ করছে এবং এখানে কিন্তু তার আগে ড্রাই ওয়েদার লক্ষ্য করতে পারছি। এবং ঝাড়খণ্ডের কাছে কিন্তু 1 থেকে 2 জায়গাতে বৃষ্টি থাকছে এবং এপাশে কিন্তু 28 তারিখ অবধি আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি থাকছে এরকম পরিস্থিতি। এবং ওড়িশার ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 1 থেকে 2 জায়গাতে বৃষ্টি থাকছে।
28 তারিখের দিকে। তবে আজ থেকে কিন্তু কিছু কিছু জায়গায় বৃষ্টি থাকবে, তবে আগামীকাল থেকে কিন্তু আবার বলা হচ্ছে 1 থেকে 2 জায়গায় বৃষ্টি থাকবে। এরপরে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ড্রাই ওয়েদার থাকছে, তবে নিকোবরের কাছে কিন্তু আমরা যেটা লক্ষ্য করতে পারছি 26 তারিখ থেকে কিন্তু বৃষ্টি 1 থেকে 2 জায়গায় প্রবেশ করছে। এখানে রাত্রির তাপমাত্রায় কিন্তু বড় পরিবর্তন নেই তেমন কোনো আগামী 5 দিনের মধ্যে। এবং এখানে যদি সতর্কবার্তার ক্ষেত্রে আমরা দেখি তাহলে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি এখানে যে আজ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের কাছে কিন্তু বজ্র ঝড় এবং বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা 1 থেকে 2 জায়গাতে থাকছে। এখানে জায়গার কিন্তু নাম বলে দেওয়া হয়নি, তো আমরা দেখে নেবো উইন্ডি ম্যাপে কোথায় কোথায় থাকতে পারে। আমরা বর্তমানে যেটা লক্ষ্য করতে পারছি এপাশে ঝাড়খণ্ডের কাছে কিন্তু 26 তারিখ থেকে বজ্রঝড় এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি কিন্তু 1 থেকে 2 জায়গাতে এবং ঝোড়ো আবহাওয়া থাকতে পারে 30 থেকে 40 কিলোমিটার, যেটা কিন্তু 28 তারিখ অবধি লক্ষ্য করতে পারছি আমরা। এবং এরপরে যেটা ওড়িশার কাছে লক্ষ্য করতে পারছি বজ্রঝড় এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, যেটা কিন্তু আমরা আজ লক্ষ্য করতে পারছি এবং তারপরে আগামীকাল থেকে তেমন কোনো সতর্কবার্তা নেই এবং আর কোথাও কিন্তু তেমন কোনো সতর্কবার্তা এখানে দেওয়া নেই। তো চলে আসবো উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিস্থিতি থাকছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা ECMW মডেলের বজ্রবৃষ্টি মডেল, যেটা আমরা লক্ষ্য করতে পারছি এপাশে গঙ্গাসাগর এবং হলদিবাড়ি এই যে দুই জায়গাতে কিন্তু আজকে দুপুর 2টোর দিকে বৃষ্টি থাকতে পারে বিচ্ছিন্নভাবে এবং নামখানার দিকটাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি থাকতে পারে। এরপরে যদি আরেকটু এগিয়ে যাই বিকেল 4টের দিকে আমরা যেটা লক্ষ্য করতে পারছি এপাশে বাংলাদেশের শ্যামনগর, মোংলা এই জায়গাগুলিতে কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টি থাকছে এবং এপাশে যদি আমরা দেখি বাংলাদেশের শৈলকুপা, পাবনা এবং তারই সাথে কিন্তু ময়মনসিংহের দু এক জায়গা, এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টি থাকতে পারে এবং রাজশাহীর উত্তর পশ্চিম ভাগে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি থাকতে পারে এবং মালদার দিকটাতে একদমই হালকা ধরনের বিচ্ছিন্নভাবে বৃষ্টি থাকতে পারে এবং আমাদের দক্ষিণবঙ্গের দিকটাতে যেটা লক্ষ্য করতে পারছি বর্ধমানের দিকটাতে কিন্তু একদমই হালকা ধরনের বৃষ্টি থাকতে পারে। এপাশে কোলাঘাট, খড়গপুর এবং হলদিয়া এই জায়গাগুলিতে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে বিকেল 4টের দিকে এবং এপাশে চন্দননগরের দিকটাতে একদমই হালকা ছিটেফোঁটা বৃষ্টি হলেও হতে পারে, নাও হতে পারে, এরকম পরিস্থিতি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তবে এপাশে কৃষ্ণনগরের সাইডে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একদমই হালকা ধরনের বৃষ্টি থাকছে এবং এপাশে বেলডাঙ্গা, বহরমপুর এবং রামপুরহাট, এপাশে খারগ্রাম এবং বারোয়ান এবং এপাশে নাওদা এবং হরিহরপাড়া এইসব জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একদমই হালকা ধরনের বৃষ্টি কিন্তু থাকছে বিকেল 4টার দিকে। তারপর যদি আমরা এগিয়ে যাই তারপর কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি এপাশে বৃষ্টির পরিমাণটা ক্রমশ পূর্ব দিকে সরে যাচ্ছে, যার জেরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের দিকে বৃষ্টির পরিমাণটা বাড়ছে এবং তারই সাথে সাথে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের উপকূলবর্তী অঞ্চল হলদিয়া, কন্টাই এইসব জায়গাগুলিতে কিন্তু দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণ বাড়ছে, যেমন খাজুরি এবং তার সাথে বাজকুল এবং এপাশে এগরা এবং ভগবানপুর, সাবাং এবং ময়না, মহিষাদল, ডায়মন্ড হারবার, শ্যামপুর, কুলপি এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টি থাকছে আজকে এবং বেলদার দিকটাতেও কিন্তু বৃষ্টি থাকছে। তারই সাথে কিন্তু এপাশে যদি আরও উত্তর দিকটাতে দেখি আমরা তাহলে কিন্তু দেখতে পাচ্ছি খড়গপুর, মেদিনীপুর, এপাশে বালিচক, পাঁশকুড়া এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টি থাকছে। কেশপুরের দিকটাতেও কিন্তু বৃষ্টি থাকছে আজকে রাত্রি 7টার দিকে। তারপরে যদি আমরা দেখি আস্তে আস্তে কিন্তু বৃষ্টি দক্ষিণবঙ্গের দিকটাতে কমে যাচ্ছে। তবে এপাশে কিন্তু রাত্রির 10টার দিকেও আমরা দেখতে পাচ্ছি এপাশে দীঘা, নামখানা এবং ফ্রেজারগঞ্জে নতুন করে কিন্তু বৃষ্টি আসার সম্ভাবনা থাকছে। তো এরপরে যদি আমরা দেখি রাত্রি 7টার দিকে, তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে বেলডাঙ্গা, বহরমপুর, দমকল এবং করিমপুর এই জায়গাগুলিতে কিন্তু একটু বৃষ্টির পরিমাণটা বাড়ছে বিকেল 4টের তুলনায়। তবে এপাশে কিন্তু আমরা বাংলাদেশের ভেড়ামারা, পাবনা এবং লালপুর, ভাঙ্গুড়া এবং বেড়া, তার সাথে নাগরপুর এবং টাঙ্গাইল এবং বাসটেল এবং এপাশে কালহাতি এইসব জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণ কিন্তু রাত্রির 7টার দিকে বাড়ছে। এবং আরেকটু যদি এগিয়ে যাই তারপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি রাত্রি 10টার দিকে কিন্তু ক্রমশ পূর্ব দিকে সরে যাচ্ছে, যার জেরে কিশোরগঞ্জ, কাপসিয়া, নগরপুর, এপাশে সরিষাবাড়ি, বগুড়া এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টি হচ্ছে। তবে তারপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে বেলডাঙ্গা এবং আমাদের করিমপুরে কিন্তু বৃষ্টি তখনও থাকছে। অর্থাৎ বন্ধুরা আমাদের বেলডাঙ্গা, করিমপুর এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টি থাকছে মোটামুটি। এবং এপাশে 25 তারিখ রাত্রির 1টার দিকে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিটা কিন্তু এই জায়গাতেই আবার প্রবল পরিমাণে বাড়ছে, যার জেরে কিন্তু আমরা বেলডাঙ্গা, করিমপুর, দমকল এবং বহরমপুর, তার সাথে সিউড়ি এবং এপাশে বাংলাদেশের মেহেরপুর এবং পশ্চিমবঙ্গের কাটোয়া, বোলপুর এই জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রবল পরিমাণে কিন্তু বৃষ্টি এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকতে পারে। তো আমরা একবার দেখে নেব বজ্র ঝড় বৃষ্টিতে গিয়ে যে কী পরিস্থিতি থাকতে পারে। বজ্র ঝড় বৃষ্টিতে যদি আমরা যাই, আজকে বলা হচ্ছে যে বজ্র ঝড় সহ বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, তো কোন জায়গায় থাকতে পারে সেটা আমরা দেখে নেব, কি পরিস্থিতি দিচ্ছে আমাদের উইন্ডি, কি আপডেট দিচ্ছে সেটা দেখে নেব। তো আমরা যেটা বর্তমানে লক্ষ্য করতে পারছি এক থেকে দু জায়গায় কিন্তু একদমই হালকা ধরনের বৃষ্টি থাকতে পারে, তেমনভাবে কিন্তু বজ্রঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু বর্তমানে আমরা পাচ্ছি না। কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর কিন্তু বলছে বন্ধুরা বজ্রঝড় সহ বৃষ্টি থাকার সম্ভাবনা কিন্তু থাকছে আমাদের দক্ষিণবঙ্গের এক থেকে দু জায়গাতে। তবে তেমনভাবে কিন্তু আমরা আপডেট পাচ্ছি না বর্তমানে। তবে যদি আমরা আগামীকালের দিকে দেখি তাহলে কিন্তু আগামীকালের দিকেও কিন্তু আমরা তেমনভাবে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি লক্ষ্য করতে পারছি না। তারপরে যদি আমরা আরেকটু এগিয়ে যাই তাহলেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি না তেমনভাবে কিন্তু বজ্রঝড় সহ বৃষ্টি কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি না বর্তমানে। তো আমরা চলে আসবো বজ্র বৃষ্টি মোডে। তো যেটা আমরা বর্তমানে পাচ্ছি বজ্র বৃষ্টি মোডে, আগামীকাল 25 তারিখের দিকটাতে কিন্তু বৃষ্টি থাকছে আমাদের বাংলাদেশের বিভিন্ন জায়গায়, তার সাথে কিন্তু দক্ষিণবঙ্গে। তো আমরা দেখে নেব বৃষ্টির পরিমাণে গিয়ে কতটা পরিমাণে কতটা বৃষ্টি হতে পারে আগামী 3 দিনের মধ্যে। তো আগামী 3 দিনের মধ্যে যদি আমরা দেখি তাহলে কিন্তু এপাশে যেটা লক্ষ্য করতে পারছি এপাশে বেলডাঙ্গা এবং তার সাথে কিন্তু নওদা এইসব জায়গাগুলিতে কিন্তু প্রায় 7 থেকে 8 mm কিন্তু বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে কিন্তু উজলপুর এবং বাংলাদেশের বারমুন্ডি এইসব জায়গাগুলিতে কিন্তু প্রায় 7 থেকে 8 mm কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। 10 থেকে 15 mm কিন্তু বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি এইসব জায়গাগুলিতে। এবং এপাশে ভেড়ামারা এই সাইডগুলিতে কিন্তু প্রায় আমরা 8 থেকে 10 mm কিন্তু বৃষ্টি লক্ষ্য করতে পারছি। এইসব জায়গাগুলিতে যেটা আমরা লক্ষ্য করতে পারছি ভেড়ামারা এবং লালপুর, পাবনা এবং আলমডাঙ্গা, এপাশে মেহেরপুর, তার সাথে করিমপুর বাংলা এই পশ্চিমবঙ্গের, তার সাথে দমকল পশ্চিমবঙ্গের বহরমপুর এবং এপাশে বেলডাঙ্গা, তার সাথে কিন্তু বিভিন্ন জায়গা রয়েছে যেমন নওদা এবং হরিহরপাড়া, এইসব জায়গাগুলিতে কিন্তু প্রায় 10 থেকে 15 mm এর ওপর বৃষ্টি কিন্তু থাকবে। অর্থাৎ বন্ধুরা আগামী 3 দিনের মধ্যে কিন্তু এই জায়গাটাতেই দক্ষিণবঙ্গের বেশি বৃষ্টি থাকবে। তবে আমাদের কলকাতার সাইডে যদি আমরা দেখি তাহলে কিন্তু আমরা তেমনভাবে কোনো বৃষ্টি লক্ষ্য করতে পারছি না, শুধুমাত্র 1 থেকে 2 mm কিন্তু বৃষ্টি থাকলেও থাকতে পারে এবং নাও হতে পারে, এরকম পরিস্থিতি কিন্তু থাকতে পারে। তো আগামী 5 দিনে যদি দেখি তাহলে কিন্তু আমরা তেমনভাবে বৃষ্টি এখানেও লক্ষ্য করতে পারছি না। এবং পরের 10 দিনে যদি আমরা দেখি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি তেমনভাবে কিন্তু বৃষ্টি কোথাও লক্ষ্য করা যাচ্ছে না, শুধুমাত্র এপাশে কন্টাই, দীঘা এই জায়গাগুলিতে কিন্তু 1 থেকে 2 mm বৃষ্টি থাকতে পারে, একদমই হালকা ধরনের বৃষ্টি। তবে এপাশে কিন্তু আমরা যেটা লক্ষ্য করতে পারছি আমাদের বেলডাঙ্গা, কাটোয়া, মেহেরপুর এইসব সাইডগুলিতে কিন্তু প্রায় 15 থেকে 16 mm কিন্তু বৃষ্টি থাকতে পারে। অর্থাৎ বন্ধুরা এই জায়গাগুলিতে কিন্তু ভারী বৃষ্টি হবে, আর কোথাও কিন্তু তেমনভাবে বৃষ্টি হওয়ার সম্ভাবনা বর্তমানে নেই। এবং বজ্রঝড় সহ বৃষ্টি যেটা আলিপুর আবহাওয়া দপ্তর বলছে তেমন কিন্তু আপডেট আমরা বর্তমানে উইন্ডিতে পাচ্ছি না, তবে হলেও হতে পারে কিন্তু 1 থেকে 2 জায়গাতে। তো এরপরে যেটা আমরা লক্ষ্য করতে পারছি আকাশের পরিস্থিতি কেমন থাকবে আজকে। তো আজকে যদি আমরা দেখি দুপুরবেলা থেকে তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোটামুটি দুপুরবেলার দিক থেকে দেখি তাহলে কিন্তু আকাশ মেঘলা থাকার সম্ভাবনা থাকছে, কারণ কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে বিকেল 4টের দিকে। বিক্ষিপ্তভাবে বৃষ্টি হলেও হতে পারে, নাও হতে পারে, না হলেও কিন্তু আকাশ কিন্তু মেঘলা থাকবে। বর্তমানে আমরা উইন্ডির আপডেটে কিন্তু সেটাই লক্ষ্য করতে পারছি। দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় আকাশ মেঘলা থাকবে এবং উত্তরবঙ্গের দিকটাতে আমরা কিন্তু তেমনভাবে দেখতে পাচ্ছি না, আকাশ কিন্তু পরিষ্কারই থাকার সম্ভাবনা রয়েছে। তবে আগামীকাল কিন্তু আমরা দেখতে পাচ্ছি রাত্রির দিকে আকাশ মেঘলা থাকলে উত্তরবঙ্গের আকাশ কিন্তু সকালবেলার দিকটাতে আবারও পরিষ্কার হয়ে যাচ্ছে। এবং সকালবেলার দিকটাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আগামীকাল আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গা যেমন কলকাতা, তার সাথে চন্দননগর এবং শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, এপাশে খড়গপুর, কোলাঘাট এবং হলদিয়া এই জায়গাগুলি হয়ে কিন্তু কাটোয়া, তার সাথে এপাশে দুর্গাপুর এবং তার সাথে বর্ধমান এবং শান্তিপুর এইসব জায়গাগুলি হয়ে কিন্তু আকাশ মেঘলা থাকবে মোটামুটি, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এপাশে কিন্তু যেটা আমরা লক্ষ্য করতে পারছি বাংলাদেশের লোহাগাড়া, যশোর এবং শৈলকুপা, ফরিদপুর, নগরপুর এইসব জায়গাগুলিতেও কিন্তু আকাশ মেঘলা থাকবে মোটামুটি। আমরা দেখতে পাচ্ছি এপাশে সিলেট অবধি কিন্তু আকাশ মেঘলা থাকার সম্ভাবনা থাকছে। বিভিন্ন জায়গা ঘিরে কিন্তু আকাশ মেঘলা থাকবে, তেমনভাবে কিন্তু রোদ। তারপরে কিন্তু আমরা যেটা লক্ষ্য করতে পারছি দুপুরবেলার দিক থেকে কিন্তু আকাশ কিছুটা পরিষ্কার হয়ে যাবে, যেটা 2টো 3টের দিক থেকে আমাদের দক্ষিণবঙ্গের থেকে কিন্তু আকাশ, দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের থেকে কিন্তু আকাশ পরিষ্কার হয়ে যাবে, মেঘ কিন্তু তেমনভাবে থাকবে না। তবে 28 তারিখ অবধি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে বলছে, আবার কিন্তু বৃষ্টি আসছে 27 তারিখে, যেটা আমরা বর্তমানে আপডেট পাচ্ছি। এবং একবার চলে আসবো আমরা বজ্র বৃষ্টি মোডে, দেখে নেবো কী বসে যাচ্ছে, কারণ 28 তারিখ বলছে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের পশ্চিম ভাগের যে জায়গাগুলি সেখানে কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা বেশি রয়েছে। তো আমরা বর্তমানে কিন্তু তেমনটাই দেখতে পাচ্ছি। এপাশে কিন্তু ঝাড়খণ্ডের দিকটাতে, যেটা আমাদের পুরুলিয়া, জামশেদপুর এইসব সাইডগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি, বাঁকুড়া এই জায়গাগুলিতে কিন্তু মোটামুটি তেমনভাবে কিন্তু আমরা দেখতে পাচ্ছি না যে বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। তবে মৌসম ভবন কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর কিন্তু বলছে 27 তারিখে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটা বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, যেটা ঝাড়গ্রাম এপাশে বেলদা এবং চাকুলিয়া সাইডটাতে কিন্তু থাকছে। তবে তেমনভাবে কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা বর্তমানে আমরা দেখতে পাচ্ছি না। এরপরে যদি কোনো পরিবর্তন ঘটে তাহলে তা কিন্তু আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।